আমরা এখন যাচ্ছি একটা পাহাড়ে, যেটা এখানকার প্রকৃতি, ধর্মীয় বিশ্বাস এবং সৌন্দর্যের মেলবন্ধনে গঠিত এক অনন্য স্থান। 5 মিনিট হেঁটে হেঁটে উপরের দিকে উঠতে হয়। কিছু দূর গিয়ে সামনে দেখলাম একটা শিব মন্দির। ওখান থেকে পাথরের উপর দিয়ে আরও 1 মিনিট হেঁটে যেতে হবে একেবারে চূড়ায় পৌঁছানোর জন্য। দূরে সাদা সাদা ওগুলো কি কাশফুল মনে হচ্ছে, বহুদিন বাদে দেখলাম। মাঠ একেবারে ভরে গেছে কাশফুলে। স্থানীয়রা বলে এই পাহাড়ের নামকরণ হয়েছে রামায়ণের বিখ্যাত চিত্রকূট পর্বতের অনুপ্রেরণায়। কথিত আছে ভগবান রাম, সীতা ও লক্ষ্মণ বনের মধ্যে দিয়ে চলতে চলতে চিত্রকূটে এসে কিছুদিন অবস্থান করেছিলেন। তাই এই পাহাড়ের উপরে ছোট ছোট মন্দির রয়েছে, যেখানে ভক্তরা পুজো দিতে আসেন। বিশেষ করে রামনবমী আর শিবরাত্রিতে এখানে প্রচুর ভক্তের ভিড় হয়। পাহাড়ের উপরে রয়েছে ছোট ছোট গুহা এবং পাথরের গঠন, যা ফটো তোলার জন্য একটা অসাধারণ স্থান। এখানকার সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই অত্যন্ত মনোমুগ্ধকর।